হাজি যারা হবে, তাদের চারটা পুরস্কার, আল্লাহ তাআলা চারটা পুরস্কারের ঘোষণা মহান রব্বুল আলামিন দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। চারটা পুরস্কার আল্লাহ তাআলা, যদি আল্লাহ তাআলার হুকুম পালন করে, চারটা পুরস্কার আল্লাহ তাআলা দিবেন, হাজি সাহেবদেরকে আল্লাহ তাআলা দিবেন। 1 নাম্বার পুরস্কার হইল, ওই হাজির আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। 1 নাম্বার পুরস্কার, সে এরকম নিষ্পাপ হয়ে যাবে, নিষ্পাপ। আর আরেকটা পুরস্কার হইল দ্বিতীয় নাম্বার পুরস্কার, সে এরকম ভাবে বেগুনাহ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। বেগুনাহ, তার কোনো গুনাই থাকবে না। 3 নাম্বার পুরস্কার হইল, ওই হাজি আল্লাহ তাআলার যে বান্দাবান্দি হাজি হবে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের পুরস্কার দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। তারা হইল জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। যারা হজ করবে, 3 নাম্বার পুরস্কার হইল জান্নাতি। 4 নাম্বার পুরস্কার, তাদের সম্পদ তাদের আত্মীয় স্বজনের কাছে, তার নিজের কাছেও স্থায়ী। বলেন না সুবহানাল্লাহ। ওই সম্পদ ক্ষতি হবে না। ওই সম্পদ হাজি সাহেবের আল্লাহ তাআলা হাতছাড়া করবেন না, তার নাতি নাতকুর, তার ছেলে মেয়ের হাতছাড়া করবেন না। ওই সম্পদের নিরাপত্তা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ।